গাইস চলেন আজকে আমি যাব বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় যাতে যাতে কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে যদি এরম অবস্থা হয় তাহলে ভিতরে আরও কী কী হবে অবশ্যই তোমরা বুঝতে পারছো। যে বাংলাদেশের সব রাস্তা কিন্তু এক না, কিছু কিছু রাস্তা দেখলে মনের একদম পিরানটা একদম শান্তিতে জুড়িয়ে যায়। যেমন এই রাস্তা, ও একদম মাখনের মতো টান দিচ্ছে, মানে এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ, বাহ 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 বাহ, একদম মনটা জুড়িয়ে যায় জানো। সুন্দর রাস্তায় বাইক ড্রাইভ করার পর এবার কিন্তু শুরু হবে আপনার আসল যাত্রা। এখানে দেশি প্লাস বিদেশি যত ধরনের ফেস পাউডার আপনি চান সব ফ্রিতে পাবেন, একটা টাকা আপনি দেয়া লাগবে না। রাস্তার যে কন্ডিশন, ওরে বাবা বাবা, সেই কন্ডিশন। সামনে বাইক চালাতে চালাতে যাচ্ছে আর মনে হচ্ছে বাইক থেকে কখন ফুট করে পড়ে যাবো না, মানে এত সুন্দর একটা অবস্থা। এখানে যে কি পরিমাণ ধুইলু রে ভাই, এই না সরি সরি ধুইলু না, ফেস পাউডার। মানে এই দিক থেকেও গেলে কোনো কালো মানুষ থাকবে না, সব ফর্সাই যাবে। আর এখানে যদি কেউ কালো জামা পোশাক পরে যা, ওরে বাবা একদম অবস্থায় যাবে টাইট। প্রায় 40-50 মিনিট সারভাইভ করার পরে একদম মানে অবস্থা হাল নাজেহাল হওয়ার পরে আমরা একটু পেলাম পিচ রাস্তার দেখা। সে পিচ রাস্তাতে মানে অবস্থা এমন পিচ রাস্তার, এটা বলার মতো না। এখানে যাতে যাতে কিন্তু আরেকটা জিনিস আমার চোখে পড়েছে যে বাংলাদেশ আমরা সব কিছু পারি। এখানে যে পাথর ফেলি ফেলি রেখেছে, দেখেন দিন, এ পাথরের গায়ে আবার কিংবা ফ্রি প্রমোশন করেছে। ওরে বাবা, আমরা বুদ্ধি ছেঁড়া। আবার মানে সে মেরিন সিটি নামে কি যেন একটা প্রতিষ্ঠান, ওরা আবার ফ্রি, মানে ফ্রি প্রমোট মেরেছে। বাহ বাবা বাবা, আমাদের বুদ্ধি কিন্তু বিরাট বুদ্ধি। আচ্ছা সে যাই হোক, এসব প্রমোট ফ্রমোট আমার দেখার বিষয় না। গাইজ আমি কিন্তু ভিডিওটা ফাস্ট মোশন করে দিছি আপনাদের দেখার সুবিধার্থে। এখানে হাজার মানুষের ঢল ঠেলে আমি যাব পার্কিং জোনে, যেখানে যে গাড়িটা পার্ক করা যায় এখন যাই সেই পার্কিং জোনে যাই। আচ্ছা এই পার্কিংয়ে আসার পর কাগজ কলমে এসে কি টিভিশন লিখে নিল, মনে হচ্ছে বাড়ির দলিল লেখছে। দেখো দিন, ওরে বাবা কি ভাব লেখছে। আচ্ছা লেখার পরে একটা কাগজ দিল আমাকে, সে কাগজ নিয়ে যাওয়ার পর গাড়িটা আমি পার্ক করে রাখলাম, আবার সাথে 50 টাকা নিল। হ্যাঁ আচ্ছা গাড়ি পার্ক করা শেষ, এবার যাব একটু মেলার দিকে যাব, যাই দেখবো মেলার অবস্থা কীরকম। আচ্ছা চলে আসলাম মেলার সামনে। এই আসি দেখি এত মানুষের ভিড়, এবার টিকিট কাটতে যাবো কি করি। এটা দেখি আমার মাথা মাথা গেল ঘুরি, ওরে বাবা বাবা এ কত মানুষে। আচ্ছা 1 ঘন্টার পরিশ্রমের পরে টিকিট পালাম হাতে। আচ্ছা টিকিট পাওয়ার পরে এখন শুরু হলো মহাযুদ্ধ। সে এত মানুষ ঠেলি ঠেলে যেতে হবে এন্ট্রি গেটের দিকে। যাই তখন আমাদের ভিতরে এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নেওয়ার পরে আমরা দেখতে পারবো ভিতরে কি হাতি ঘোড়া আছে। আচ্ছা চলো এখন যাওয়া যাক।
প্রায় 10 মিনিট গুতাগুতি খাওয়ার পরে আসলাম গেটের কাছে, যেখানে টিকিট চেক করে ভিতরে ঢোকানো হয়। আচ্ছা, টিকিট চেকটা দিলাম, টিকিটটা তাদের কাছে দিই ভিতরে ঢুকলাম। এখন ঢুকিয়ে দেখি ওরে বাবা, সে টিকিট কত নিচে। এখন যদি 2 টাকার নোট হইতো তাও তো আমি কোটিপতি হয়ে যেতাম। বাবা রে বাবা। আচ্ছা, ভিতরে ঢুকে বিরাট সুন্দর সুন্দর কিন্তু কিছু ঝোলা ঝোলা লাইট দেখলাম। এই লাইটগুলো কিন্তু বিরাট মানান। ভিতরে ঢুকে দেখি কি সুন্দর নাগরদোলা দোলছে গো, বাহ বাবা কি ঘোড়া। এই কিছু সময়ের জন্য আমি ভাবেছিলাম এগুলো মনে হয় পারমাণবিক বোমা, এই পুট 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 করে কোন দিক থেকে উড়িয়ে চলে আসছে। তারপরে না, তারপরে শিওর হলাম যে এটা বোমা না, এটা হলো সে ফোপল ফুলাচ্ছে এইদিকে, আমাদের এলাকার ভাষায় এটা বলে ফোপল। হ্যাঁ ভাই, যখন ঘোরা টোরা শেষ করার পরে ভিড়ের দিক তাকালাম, মনটা পুরো একদম ভাঙি ছারখার হয়ে গেল। কোনো গার্লফ্রেন্ড ছাড়ি গেলেও এরম কষ্ট পাবো না, যখন মনে পড়লো যে আবার ধুলো খাতে খাতে ব্যাক করতে হবে, ধর আর ভাল লাগে না। তো গাইস, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য খুবই ধন্যবাদ। আর কিছুই নেই, এখন এই ভিড় ঠেলি বের হতে হবে, গাড়ির পার্কিংয়ে যেতে হবে, যাই গাড়িটা বের করে পুটকের বাসায় চলে যাবো, যাই ভিডিও আপলোড দিতে হবে। আচ্ছা থাকো, বাই বাই, আল্লাহ হাফিজ।